আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা তোমাদের পঞ্চম শ্রেণীর গণিত বইয়ের যে তৃতীয় পৃষ্ঠা আছে সেই তৃতীয় পৃষ্ঠার অঙ্কগুলো দেখার চেষ্টা করব। তো তৃতীয় পৃষ্ঠায় উপরের দিকে দেখো কিছু অঙ্ক করে দেয়া আছে। উপরের দিকে দেখবা যে 78 গুণ 63 সমান 4914, এই গুণটি ব্যবহার করে নিচের গুণগুলো লক্ষ্য করতে বলছে। এইখানে উপরের দিকে যে পদ্ধতিতে যে অঙ্কগুলো করে দেওয়া ছিল, এর পূর্বের ভিডিওতে আমি তোমাদের এটি দেখিয়েছি এবং এটা ব্যাখ্যা করে এবং এটা তোমাদের বুঝিয়ে দিয়েছিলাম। তো ওই নিয়মেই আমরা এই নিচের দিকে দেখো 2 নম্বরে যে গুণ করো, এই গুণগুলো আমরা করব। তো এখানে মোট 12টি অঙ্ক আছে। আমরা চেষ্টা করব যে 6টি 6টি করে, আজকে 6টি, এর পরবর্তী ভিডিওতে আবার তোমাদের 6টি অঙ্ক করে দেওয়ার চেষ্টা করব। তো এইখানে এই 78 গুণ 63কে উপরে নিচে লিখেও যে পদ্ধতিতে গুণটি করে দেওয়া আছে সেই পদ্ধতিতেই আমরা এই গুণগুলো করব। তো প্রথমে 1 নম্বরে দেখো লেখা আছে যে 530 গুণ 320, 530 গুণ 320। তো শূন্য যখন থাকবে তখন এই পদ্ধতিটা হলো যে তোমরা এই শূন্য দুইটাকে গুণ করবা না, শূন্য দুইটা গুণ করার কোনো প্রয়োজন নাই। শুধু যে সংখ্যাগুলো আছে, সংখ্যা এই শূন্যগুলো বাদ দিয়ে যে সংখ্যাগুলো আছে সেগুলোকে আমরা গুণ করব। তো গুণ করলে এটা 1 নাম্বার, যদি গুণ করি তাহলে 3 দুগুণে 6, 5 দুগুণে 10, এখানে একটা শূন্য, এই শূন্যটা কিন্তু এই যে আমরা একটা সংখ্যা যে গুণ করে নিলাম এই গুণের এই শূন্য, এরপরে এই 3 দিয়ে আমরা গুণ করব, তাহলে 3 তিরিকে 9, 3 পাঁচে 15। এখন এইটুকুকে আমরা যোগ করব, এইটুকুকে যোগ করলে এখানে 6, এখানে 9, এখানে 5 আর একে 6, আর এখানে 1। এইটা আমরা এইটুকু গুণ করে পেলাম। তাহলে এখানে শূন্য কয়টা ছিল? দুইটা শূন্য ছিল। এই দুইটা শূন্য এই জায়গায় বসিয়ে দিবে, তাহলেই এই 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 যে গুণফলটা বের করতে বলা হয়েছে এই গুণফলটা আমরা পেয়ে যাব। তোমাদের বইয়ে এইভাবে এরকম করে দেখানো আছে যে টান দিয়ে এইভাবে দেখানো আছে যে এই এরকমভাবে দেখানো আছে, এভাবে দেখানো আছে যে এই দুইটা শূন্যকে আমরা গুণ করব না, শূন্য যতগুলোই থাকবে, শুধু দুইটা না, যতগুলো শূন্যই থাকবে আমরা এই শূন্যগুলোকে এখানে বসিয়ে দেব, তাহলে এই গুণফলটা হয়ে যাবে। এরপরে দেখো 2 নাম্বার, 2 নাম্বারে আছে হলো 760 গুণ 910, 760 গুণ 910। একইভাবে আমরা কি করব, এই দুই শূন্য দুইটাকে আমরা গুণ করব না, শুধু এই সংখ্যাগুলোকে গুণ করব। তাই 6 একে 6, 7 একে 7, একটা শূন্য, 6 নং 54 4, হাতে থাকলো 5, 7 নং 63, 63 আর 5-এ 68। তাহলে যোগ করলে এখানে 6, 7 4 11 1, হাতে থাকলো 1, 8 আর 1 9, আর এখানে 6। এই যে দুইটা শূন্য আমরা গুণ করি নাই, এই দুইটা শূন্য এখানে বসিয়ে দেবো। এটা 2 নম্বরের উত্তর। এরপরে দেখো 3 নাম্বার, 3 নম্বরে আছে 400 গুণ 110। 3 নম্বরে 400 গুণ 110। তো এখানে আমরা উপরে নিচে যেভাবে লেখা আছে, এটা পাশাপাশি লেখা ছিল, আমরা করার সুবিধার্থে উপরে নিচে লিখে করতেছি। তো এইখানে এই 4 যদি শূন্য তিনটা আমরা বাদ দিই, এই শূন্য, এই শূন্য এবং এই শূন্য বাদ দিই, তাহলে এই 4 উপরে 11 চাইতে 4 ছোট, তো আমরা সহজে এটাকে উপরে লিখে এটাকে নিচে লিখেও করতে পারবো, আবার এখন যেভাবে আছে ঠিক সেভাবেও করা যাবে। অর্থাৎ কীভাবে করব, এখন যদি আমরা এখানে এটাকে লিখি 4 একে 4, এই 1 দিয়ে আমরা এটাকে করলাম, তাহলে একটা শূন্য। এখন আবার কি এই 1 দিয়ে এই 4, তাহলে 4 একে 4। এখন এটাকে যোগ করো, তাহলে এখানে 4, এখানে 4। এই জায়গায় কয়টা শূন্য ছিল, 1 2 3, তাহলে তিনটা শূন্য আমরা দিয়ে দিলাম, এই তিনটা শূন্য। এইটাকে তোমাদের একটু ই লাগতে পারে, এটা তোমাদের একটু এলোমেলো লাগতে পারে যে এটা কিভাবে হচ্ছে। তো এইভাবে যদি করে দেখো যে এই 1কে আমরা 4 দিয়ে গুণ করতেছি, তো 4 দিয়ে যদি গুণ করো যে 4 একে 4, 4 একে 4, এটাই কিন্তু আমরা পেয়েছি।
এইটাকে আমরা এইভাবে করেও এখানে লিখতে পারবো। তো যেভাবে আছে অঙ্কটি, এটা আগে ছিল গুণ, এটা ছিল, এইভাবেই কিন্তু করা যায়। তার মানে অর্থাৎ এই 1 দিয়ে 4কে গুণ করলে 4, একবার যেহেতু গুণ করা হয়ে গেল একটা শূন্য, আবার এই 1 দিয়ে এই 4কে এই 4, তাহলে যোগ করলে এটা পাবো। আর এখানে যে তিনটা শূন্য ছিল আমরা তিনটা শূন্য বসিয়ে দিব, তাহলে আমরা এই 3 নম্বরের এই উত্তরটা পেয়ে যাব। তাহলে এটা 3 নম্বরের উত্তর। 550 গুণ 800, 550 গুণ 800। তো উপরে নিচে যদি আমরা লিখি 550 গুণ 800, এখানেও তিনটা শূন্য আমরা বাদ দিয়ে গুণ করবো, এই তিনটা শূন্য আমরা গুণ করব না, এই সংখ্যাগুলো শুধু গুণ করবো। তাহলে 5 8 40-এর শূন্য হাতে থাকলো 4, আবার 5 8 40 আর 4 44। এটা আমরা এই 8 দিয়ে এই সংখ্যাটাকে গুণ করে পেলাম। তাহলে আরও কি ছিল, তিনটা শূন্য বাকি ছিল, এই তিনটা শূন্য আমরা এখানে দিয়ে দিই, এটা উত্তর। এই পদ্ধতি শূন্য দিয়ে গুণ করার পদ্ধতিগুলো কিন্তু অনেক সহজ। এটা যদি আমরা শূন্য দিয়েও আবার বারবার গুণ করতাম তাহলে কিন্তু ওই ফল আমরা একই পেতাম। তো এটা একটা পদ্ধতি, এই পদ্ধতিতেই তোমরা অঙ্কগুলো করবে এবং এই পদ্ধতি দিয়েই তোমাদের মূল বইয়ে দেখানো হয়েছে। উপরের দিকে যে পৃষ্ঠা অঙ্কগুলো করছি আমরা তার উপরের দিকেই এই পদ্ধতিটি তোমাদের দেখানো হয়েছে। এরপরে আমরা দেখি 5 নাম্বার। 5 নাম্বারে আছে হলো 900 গুণ 700। 5 নাম্বারে আছে 900 গুণ 700। তাহলে আমরা উপরে নিচে লিখি 900 গুণ 700। এগুলো কিন্তু মুখে মুখেও করা সম্ভব। যেমন 7 আর 9কে যদি আমরা গুণ করে নিই তাহলে কত হবে, 7 9 63, 63 লিখে আমরা 4টা শূন্য দিয়ে দিব, তাহলে কিন্তু গুণফলটা হয়ে যাবে। তো এখন সংখ্যাটা শুধু গুণ করব, 7 9 63, 63 দিলাম। এখন এইখানে এই সংখ্যা আছে এই শূন্য আছে কয়টা, শূন্য আছে 4টা, তাহলে 4টা শূন্য যদি দিয়ে দিই এখানে, এটি কিন্তু 5 নম্বর আমাদের উত্তর হয়ে গেল। 6 নম্বরে আছে, 6 নম্বরে আছে 4350 গুণ 120। 6 নম্বরে আছে হলো 4350 গুণ 120। তাহলে এটাকে আমরা উপরে নিচে লিখব 4350 গুণ 120। এখানেও দুইটা শূন্য আছে, এই দুইটা শূন্য আমরা গুণ করব না। তাহলে এখন এই সংখ্যাগুলো দিয়ে এই সংখ্যাগুলোর গুণ করব শুধু। তাহলে 5 দুগুণে 10-এর 0, হাতে থাকলো 1, 3 দুগুণে 6 আর 1-এ 7, 4 দুগুণে 8। যেহেতু এই একটা সংখ্যা দিয়ে গুণ করা হয়ে গেছে, এখন আমরা এই এখানে একটা শূন্য দিয়ে দিলাম, এই এক দিয়ে আবার এটা 5 একে 5, 3 একে 3, 4 একে 4, এটুককে যোগ করব। এটা যোগ করলে 0, 7 5 12 2, হাতে থাকলো 1, 8 3 11, 11 আর হাতের একে 12, 12 2, হাতে থাকলো 1, 4 একে 5। এটুক যোগ করে আমরা পেলাম, অর্থাৎ এইটুক আর এইটুকের গুণ করে এই গুণফলটা পেলাম। তাহলে শূন্য কিন্তু দুইটা বেশি ছিল, এই যে দুইটা শূন্য এখানে বসিয়ে দিলাম। এটি 6 নং অঙ্কের উত্তর। আশা করছি যে তোমরা বুঝতে পেরেছ। এই অঙ্কগুলো তোমরা পুনরায় করবে। আমরা বাকি যে আরও 6টি অঙ্ক আছে এই 3 নম্বর পৃষ্ঠায় তোমাদের মূল বইয়ের এই 3 নম্বর পৃষ্ঠার এই বাকি অঙ্কগুলো আমরা পরের ভিডিওতে করে দেওয়ার চেষ্টা করব। আজ এই পর্যন্তই, কথা হবে পরবর্তী ভিডিওতে। সেই পর্যন্ত মহান আল্লাহ তাআলা আমাদের সকলকে ভালো রাখুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।